লাইভের শুরুতেই বলছি, সবাই আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দিবে। তোমরাও দেখো অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দাও আমার লাইভটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। লাইভের শুরুতেই বলছি, সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন আমার লাইভটি। আজকে আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টস করে জানিয়ে দাও, আজকে আমাকে কেমন লাগতেছে? আমি লোকাল হিরো লিখেছি, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক বেশি সুন্দর লাগছে, thank you. কি অবস্থা এমডি ইয়াসিন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কি খবর তোমার? ইসরাফিল বস। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কেমন আছো তুমি? আমাকে চিনতে পারছো? এমডি সোহেল আর চাকরি ভাইয়া দেখছে। আচ্ছা, আমি আপনাকে চিনতে পারবো কিভাবে বলেন? এখানে তো সবাই আমার অপরিচিত, তাই না? কমেন্টস করেন বিধায় রিপ্লাই করি, দেন হচ্ছে এখন তো চিনা বড় দায়। এমডি সমীর মিয়া লিখছে যে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। নাজমুল লিখছে যে কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমি ভালো আছি। এখন সবাই কেমন আছে জানি না, আপনারা সবাই কেমন আছেন কমেন্টস করে ভাইয়ের উত্তরটা দিয়ে দেন। খুবই সুন্দর লাগছে MD Ratul Khan, thank you. আপনারা সবাই আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্য কেউ দেখার সুযোগ করে দেন আমার লাইভটি। আজকে তোমার অনেক ভালো দেখায় না এমডি সোহাগ, তাই? ভালো। কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের তো আল্লাহ খুবই ভালো রেখেছে।
আপনি কেমন আছেন এমডি আনোয়ার হোসেন? জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনার তিলটা খুব সুন্দর, thank you. আপু কোথায় ঢাকা, কোথায় থাকেন? মানে কোথায় ঢাকা, আবার আমি কোথায় থাকি, এটা কেমন উল্টাপাল্টা প্রশ্ন। এটা কেমন উল্টাপাল্টা প্রশ্ন। আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আপনারাও দেখেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দেন। লাইভে কতজন আছো? লাইভে হচ্ছে গিয়ে আবার 100-200 জন আছো। এভাবে ওয়াচিংটা বেড়ে যায়, এখন আবার 196, 99, 199, এভাবেই সবাই। এখন আবার হচ্ছে 204 জন ওয়াচিং আছে, 206 জন এখন। এভাবে ওয়াচিংটা বেড়ে যাও, 212 জন এখন ওয়াচিং এ আছো, এখন 212, এখন হচ্ছে 225 জন আমার ওয়াচিং, এখন আবার কমে গেছে 221 জন। সবাই লাইভে চলে আসো, তাহলে আবার ওয়াচিংটা বেড়ে যাবে। অ্যান্ড সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দাও, তাহলে ওয়াচিংটা বেড়ে যাবে। সবাই আমার লাইভটা অবশ্যই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকেও দেখার সুযোগ করে দাও। তিলটা অনেক সুন্দর, thank you. আমাকে কেমন লাগছে আজকে কমেন্টসে জানিয়ে দাও। হাই আপু, জি হ্যালো, কেমন আছো বৃষ্টি? জি আলহামদুলিল্লাহ। বৃষ্টির নাম তো হয় নাই, BRISTY, বৃষ্টি, ওকে। আপু আমি আপনার অনেক বড় ফ্যান। আমি কোনো সেলিব্রিটি পার্সন না ভাই যে আপনি ফ্যান। আমি সেলিব্রিটি না, আমি একজন সাধারণ পার্সন, that's why এতটুকুই।
আপু কেমন আছেন? HK Rasel 77। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো রেখেছে। এমডি মানিক ভাই লিখছে, হাই আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ আমাকে খুবই ভালো রেখেছে। আপনার মুখের মধ্যে কেন পানি ছিটিয়েছেন? তরিকুল ইসলাম ভাইয়া, এটা আমার ভালো লাগে, অ্যান্ড হচ্ছে এটা আমার মানে অভ্যাস হয়ে গেছে এক প্রকারে, এই কারণে এখন লাইভ আসলে সবসময় পানি দিয়ে আসি, মানে এটা এক প্রকারে অভ্যস্ত হয়ে গেছি। ইমরান খান লিখছে, তুমি কি আমার প্রতি রেগে আছো? ভাই আপনি কি, আমি তো আপনাকে চিনি না, রাখবো কি করে? তুমি দেখতে তো অনেক কিউট মাশাল্লাহ। MD Kamal, thank you. আপু রিফাত কেমন আছে? সালমান শেখ, জি আলহামদুলিল্লাহ। রিফাত আপনাদের দোয়া আল্লাহ আমাকে, সরি সরি, আপনাদের দোয়া রিফাতকে আল্লাহ খুবই ভালো রেখেছে। আপু আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? এস কে নাজমুল, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তোমার মুখের হাসিটা অনেক সুন্দর। Thank you, thank you so much. এখন আছে হচ্ছে গিয়ে ওয়াচিং 215, সরি 15 জন না, 235 জন আমার লাইভে। এখন হচ্ছে 229 জন ওয়াচিং, এখন হচ্ছে গিয়ে 228 জন, 222 জন। ওয়াচিং কমছে কেন? ওয়াচিংটা বেড়ে যাও। সবাই আমার লাইভটা শেয়ার করে দাও, তাহলে আমার ওয়াচিংটা বেড়ে যাবে এভাবেই। 223 জন আছো আমার লাইভে, সবাই আমার লাইভটা শেয়ার করে দাও, তাহলে হচ্ছে গিয়ে ওয়াচিংটা বেড়ে যাবে। 209 জন, এখন আবার কমে গেছে। তোমাকে এত সুন্দরই লাগছে কেন আপু? আমি যে আল্লাহ তৈরি তাই। আল্লাহ কিন্তু সবাই সবাই সুন্দর, শুধু আমি একা সুন্দর না। ইয়াসিন আলী লিখছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনাদের দোয়ায় আল্লাহ খুব ভালো রেখেছে। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাহারুদ্দিন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার নামটা যেমন বৃষ্টি, মুখমণ্ডল বৃষ্টি নীলা, ভালো আছে, খুব সুন্দর। তরিকুল ইসলাম, তাই। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে।
সুমন আহমেদ লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাজকন্যা লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মিরপুরে। আম্মু সাউন্ড কমাও। আপু আপনার দেশের বাড়ি কোথায়? এমডি শিপন, আমার দেশের বাড়ি হচ্ছে গিয়ে চাঁদপুরে। রায় সাহেব লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তোমার তিলটা অনেক সুন্দর। Thank you, thank you so much. আপনার বাড়ি কোথায়? ইকবাল হোসাইন, আমার বাড়ি হচ্ছে মিরপুরে। তপন সরদার লিখছে বোন ভালো আছো? জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আপনার অনেক বড় ফ্যান। আমি এমডি আসাদুল ভাই, আমি কোনো সেলিব্রিটি পার্সন না, ওকে? আমি নর্মালি একজন মানুষ, that's why এতটুকুই। তুমি অনেক সুন্দর, thank you. চাঁদপুরের মতলব, হ্যাঁ মতলব, মতলব না, মতলবের থেকে আরেকটু কাছে না দূরে মা? মতলব থেকে
হুম।
আমাদের দেশের বাড়ি দূরে মনে হয় না মতলব থেকে?
মতলব থেকে হ্যাঁ, আইতে এক ঘন্টা লাগে না, আধা ঘন্টা।
মানে মতলব থেকে আমাদের বাড়ি যেতে মনে হয় আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম, বা 40 মিনিট, 1 ঘন্টা লাগে না এরকম। তোমাকে দেখতে আজকে অনেক মায়াবী লাগতেছে, তাই নাকি ভাইয়া? আপনার নাম কি আপু? মায়াবী রাজকন্যা। আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি, পেজের মধ্যে দেওয়া আছে। শুভরাত্রি, কি অবস্থা? ভালো। শুভরাত্রি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মিজান মিজান, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে? সুদীপ দাস, আমি গরিব মানুষ ভাই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, আমার আলাদা সিমও নাই, আমি সিম ইউজ করি না, আমার নাম্বার নেই, সিমও নেই, কিছুই নেই। কেমন আছেন আপু? এম মনিরুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফ্রেশ গ্যালাক্সি কানাডা থেকে দেখছি, রিফাতকে নিয়ে এসো বেড়াতে যাও, কানাডা ইনভাইটেশন রইল। জি অবশ্যই রিফাতকে নিয়ে আসবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে অবশ্যই কানাডা একদিন যাবো, ঘুরে আসবো, তাও বিয়ের পরে, বিয়ের আগে না। আপু ভিডিওগুলো অনেক ভালো লাগে তাই বললাম আপু। এমডি আসাদুল thank you. মাশাআল্লাহ খুব সুন্দর তুমি দেখতে, অনেক সুন্দর, thank you. আচ্ছা ওয়াচিংটা আমার বেড়ে যাও। আসসালামু আলাইকুম আপু, কি রকম আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো, খুব ভালো। আপনার আজকে ভিডিওটি টপিক খুব দারুণ ছিল, আপনার কথা বলার ভঙ্গিটা বেশ positive. Salman Setu, thank you, ধন্যবাদ ভাইয়া। এটাই, আপনি লাইভে এসে আমাদের যেভাবে সময় দেন সেটা কই যেন কমেন্টসটা হারায় ফেললাম। এই যে আপনি লাইভে এসে আমাদের যেভাবে সময় দেন সেটার জন্য ধন্যবাদ, আপনার পরিশ্রম সার্থক হোক। সালমান সেতু, সার্থক হওয়ার পর্যায়ে আছি, দোয়া করবেন। আপনাদের কাছে বেশি কিছু চাই না, সবসময় সাপোর্ট করে যাবেন এটাই শুধু চাই, এর চেয়ে বেশি আর কিছুই চাই না। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বৃষ্টি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনার লাইভে প্রথম আসলাম আপু, জাহিদ হাসান, তাই নাকি? ধন্যবাদ লাইভে আসার জন্য, পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনার বাসা কোথায় আপু? এম মনিরুল ইসলাম, আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে। তুমি আমার crush, MD Suman Ali. Crush মানে কি বুঝি না। আপনার বাসা কোথায় আপু? আমার বাসা হচ্ছে মিরপুরে। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি। এই হ্যালো, আপনি এত কিউট কেন? হ্যালো, আমি কিউট, আল্লাহ করি তাই কিউট, আল্লাহ বানিয়েছে তাই কিউট। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ফারুক ফারুক, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি।
আপনার বাসা কোথায় আপু? ফাহাদ ইব্রাহিম প্রাণিতিক। আমার বাসা হচ্ছে মিরপুরে। কি খবর বৃষ্টি আপু? রবিউল মিস্ত্রি, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো? রিপন ইসলাম, ভালো আছি। এমডি দেলোয়ার লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লিমন হাবিব লিখছে কেমন আছেন কিউটি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথম আসলাম, ভালো করেছেন। সবাই আমার লাইভে যারা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য। এটাই। এখন হচ্ছে ওয়াচিং 231 জন, ওয়াচিং হচ্ছে 231 জন। এভাবে ওয়াচিংটা বেড়ে যাও। 236 জন, এখন 36 জনের থেকে এখন হচ্ছে গিয়ে ওয়াচিং 232 জন, 32 জনের থেকে 30 জন, 30 জনের থেকে 20 জনে চলে আসলে, এখন 24 জন। খালি কমতে আছে, কমতে আছে, কমতেছে, 223 জন। এভাবে ওয়াচিংগুলো কেন কমো? হ্যাঁ, তোমরা সবাই লাইভে থাকতে পারো না? আমার লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দাও, তাহলে হচ্ছে গিয়ে আমার ওয়াচিংটা বেড়ে যাবে। তোমরা সবাই আমার লাইভটা শেয়ার করে দাও, তাহলে ওয়াচিংটা বেড়ে যাবে। বাবুল হোসেন লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। সাউন্ড কম আসতেছে লিমন হাবিব, কেন কম আসবে কেন? আমি তো জোরে জোরে কথা বলতেছি। জাবেদ খান লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি তো আপনার চোখের মায়ায় পড়েছি, বাঁচার উপায় বলেন। এমডি সাকিব আহমেদ। বাঁচার উপায় এখন আপনি হচ্ছে এখন গোসল করে আসেন, তাহলে বাঁচার উপায়, এটাই বাঁচার উপায়। জানি না, শীতে দিয়ে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে গোসল করে আসেন, তাহলে ভালো হবে, আপনার শরীরের জন্য ভালো। এখন হচ্ছে কি আমার ওয়াচিং 263 জন। সবাই আমার লাইভে চলে আসে। এখন 261 জন, 262 জন, 255 জন। লাইভ ওয়াচিং খালি কমে, ওয়াচিং খালি কমে, ওয়াচিং খালি কমে, কমে কেন? আমার লাইভে সবাই জয়েন হয়ে যাও, সবাই চলে আসো। দেন হচ্ছে গিয়ে আমার লাইভটা সবাই অবশ্যই শেয়ার করে দাও, তোমরাও দেখো অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দাও। কালামিয়া ভাইয়া হচ্ছে গিয়ে আমাকে 10টা স্টার গিফট করেছেন, ধন্যবাদ ভাইয়া স্টার গিফট করার জন্য। এভাবে স্টার দিয়ে পাশে থাকবেন। সো গাইস, আজকের মতো এতটুকুই। নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। আর আমার ছোট পেজ যেটা এবি বৃষ্টি ব্লগ, বর্তমানে হচ্ছে 1,35,000 ফলোয়ার্স। এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলে আমার এবি বৃষ্টি পেজটা পেয়ে যাবে, AB Bristy blog, ওই পেজটা পেয়ে যাবে। এই দুই পেজের নামই একই দিয়েছি, যাতে তোমাদের সার্চ করতে কোনো সমস্যা না হয়। দ্রুত ওই পেজে চলে আসো, ওই পেজে সবার সাথে আবার দেখা হচ্ছে, ওই পেজে লাইভে আসছি এখনই, সবাই চলে আসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।